আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার একটা বুটিক্সের থ্রি পিসের কালেকশন, সম্পূর্ণটা হাতের কাজ করা। হ্যাঁ, প্রিন্টের উপরে হাতের কাজ করা থাকবে। অনেক চমৎকার এই কালেকশনটা, একটাই কালার একটাই ডিজাইন হবে। আর এটা আপনারা কিন্তু একটা স্পেশাল অফার পাবেন, এটা হচ্ছে ফাল্গুন, ফাল্গুন পর্যন্ত এটা অফারটা থাকবে। ফাল্গুনের পর আবার প্রাইস বেড়ে যাবে, ঠিক আছে। ফাল্গুন পর্যন্ত এখান থেকে আপনারা যে কয় পিস নেন প্রাইস মূল্য থাকবে মাত্র এক হাজার করে ফাল্গুন পর্যন্ত। ফাল্গুনের পরে কিন্তু প্রাইস বেড়ে যাবে। যারা নেবেন এই অফারে ফাল্গুনের আগে, মানে ফাল্গুন পর্যন্ত আপনারা নিতে পারবেন। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে জামার ইউকটা থাকবে, কতটা সুন্দর দেখেন, সম্পূর্ণটা হাতের কাজ করা। হ্যাঁ, এগুলো সম্পূর্ণটা সুসুতা দিয়ে লাগানো। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, খুব চমৎকার একটা হলুদ কালারের মধ্যে আপনার হচ্ছে প্রিন্ট করা। আর এখানে দেখেন পাড়াও কিন্তু এখানে একটা আলাদা প্যানেল দিয়ে কিন্তু এখানে ডিজাইন করা আছে, সম্পূর্ণটা হাতের কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, আর ব্যাক পার্টের যে হাতাটা, পিছনে নিচে থেকে হাতাটা আসবে, হাতার মধ্যে কিন্তু প্রিন্ট করা থাকবে, এটা কাজ না, প্রিন্ট করা থাকবে। খুব চমৎকার, হ্যাঁ, খুবই নাইস একটা কালেকশন আপনারা পাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো যারা অর্ডার করবেন দেরি করবেন না, দ্রুত মানে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে থাকবে। উন্নাটা জাস্ট ওয়াও, এত সুন্দর উন্নাটা। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন, ব্ল্যাকের মধ্যে হলুদ কালার প্রিন্ট করা রয়েছে এবং লাল কালার প্রিন্ট করা আছে। এটা যে সম্পূর্ণ দোপাট্টা হবে নামাজি দোপাট্টা, বিশাল বড়। আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে হবে, পরে আপনার খুবই আরাম পাবেন। এই যে দেখেন, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। প্রাইস মূল্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।